নমস্কার বন্ধুরা, কিভাবে বুঝবেন যে আপনাদের বুধ Strong আপনাদের হরোস্কোপে? দেখুন, এই আঙুলটি হলো কনিষ্ঠাঙ্গুলি বা Little finger. এই ফিঙ্গারটি যদি এই Ring finger বা বা অনামিকার সঙ্গে তুলনায় যদি এই রিং ফিঙ্গারের প্রথম গাঁটটার থেকে Little ফিঙ্গারের মাথাটা লম্বা হয়, অর্থাৎ ঠিক এই রকম পরিস্থিতি তৈরি হয় যে এই রিং ফিঙ্গারের প্রথম গাঁটের ওপরে অবস্থান করছে আপনাদের কোড়ে আঙুলের মাথাটা, তাহলে বুঝবেন যে আপনাদের বুধ কিন্তু হরোস্কোপে Strong আছে। এবং সেক্ষেত্রে এটা কি ইন্ডিকেট করে যে আপনার কমিউনিকেশন স্কিল খুব ভালো, আপনি খুব কথা বলে মানুষকে কনভিন্স করাতে পারেন, কোনো একটি বস্তু আপনারা সহজে বিক্রি করতে পারবেন মানুষকে বুঝিয়ে, এবং আপনাদের কমিউনিকেশন স্কিল খুব ভালো। হুম এবং আপনারা কিন্তু মানে ডিপ্লোম্যাটিক ইন নেচার, আপনারা খুব সুন্দর ডিপ্লোম্যাসির মাধ্যমে অনেক কিছু সর্ট আউট করতে পারেন। এবং এই ধরনের আঙুলের লেংথ ইন্ডিকেট করে যে আপনারা কথার মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন।